Assalamualaikum friends, welcome to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাথার মাংস ভুনা রেসিপি। একদম সহজভাবে দেখাবো, তোমরা যে কেউ এই রেসিপি করে নিতে পারবে। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি মশলা দিব। তেজপাতা নিয়েছি, লবঙ্গ নিয়েছি, দারুচিনি নিয়েছি আর কয়েকটা আমি সাদা গোলমরিচ নিয়েছি। আমি তেলের মধ্যে একটু মশলাগুলি ভেজে নেব, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, মাংস দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, চাইলে তোমরা বেশি পেঁয়াজও দিতে পারো। এখানে আমি একটাই বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আমি এখানে কম মশলায় কিন্তু এই গরুর মাথার মাংসটা ভুনা করব। আমি একেবারে কম মশলা দিয়ে করব। এখানে আমি প্রায় 1.5 চামচের মতন শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া। আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, তাহলে কাঁচা মরিচের ঘ্রাণটা থাকবে না, সুন্দর একটা ঘ্রাণ আসবে। ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি এই যে গরুর মাথার যে মাংস নিয়েছি দেখতেই পাচ্ছ, এখানে আমি জিব্বাও নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এই পেঁয়াজ হলুদ মরিচের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। আমি খুব সহজভাবে দেখাবো, তোমরা যে কেউ এই রেসিপি করে নিতে পারবে একদম অল্প সময়ের মধ্যে। আর এতটাই টেস্ট হয় এভাবে যদি রান্না করো। আমি একদম ভুনা ভুনা করব, কোনো রকম এতে ঝোল রাখবো না। সে যে কেউ নিমিষেই শেষ করে দিবে এক প্লেট ভাত। সবাই পছন্দ করবে যদি এভাবে রান্না করো। আমি এখানে প্রায় 2.5 চামচের মতন আদা রসুন জিরা পেস্ট আমি একসাথেই বেটে নিয়েছি। চাইলে তোমরা শুকনো উপকরণও দিতে পারো। আমি ভালো করে মশলাটা মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এখানে 1.5 চামচের মতো লবণ দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। ফ্রেন্ডস, আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা প্লিজ। এই গরুর মাথার মাংস খেতে যে এতটাই টেস্ট, অসাধারণ লাগে যদি এভাবে রান্না করো। আমি এখানে লেবু ফ্রেন্ডস, আমি এখানে লেবু রস দিয়েছি। আমি মাংসটা কিন্তু ছোটো ছোটো করে নিয়েছি, একদম অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর লেবুর রস দিলে কিন্তু অনেক দ্রুত সেদ্ধ হয়ে যায়, অল্প সময়ের মধ্যে কোনো প্রেশার কুকারে দিতে হবে না, এটা কিন্তু অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতন কষিয়ে নেব।
দেখতেই পারছো ফ্রেন্ডস, আমি 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে ফ্রেন্ডস। আমি কিন্তু এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি, আমার এই মাথার মাংস দিয়েই কিন্তু যথেষ্ট পানি ছেড়েছে। এতেই কিন্তু আমার পারফেক্ট আমার গরুর এই মাথার মাংসটা সিদ্ধ হয়ে একদম ভুনা ভুনা হয়ে যাবে। যেহেতু আমি এই মাথার মাংসটা ছোট টুকরো করে নিয়েছি আর লেবুর রস দিয়েছি, বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপি করে নেওয়া যায়। আমি ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের মতন রান্না করে নেবো, এতে কিন্তু আমার মাংসটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। একবার হলে তোমরা রেসিপি ট্রাই করবে। ফ্রেন্ডস, দেখতেই পারছো আমি 10 মিনিট পর চলে আসছি, আবার আমি একটু নাড়াচাড়া দিয়ে নিই। আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছো কতটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আমি মিডিয়াম জালে কিন্তু 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এতে সুন্দরভাবে আমার মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে আসছে। এখন আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যেটা আমি করব, এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, দিচ্ছি আমি সরিষার তেল। সরিষার তেলটা আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু জিরা। তেলের মধ্যে আমি একটু জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, তাহলে জিরার যে ফ্লেভারটা সুন্দর আসবে। এখানে আমি পেঁয়াজ দিচ্ছি, আমি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। দিচ্ছি আমি 3টা শুকনা মরিচ, আমি এটা ব্রাউন করে ভেজে নেব, সুন্দর একটা কালার আসবে। ফ্রেন্ড দেখতেই পারছো আমার ব্রাউন করে ভাজাটা হয়ে গিয়েছে। আমি এই তুলে রাখা মাংসটুকু আমি এতে দিয়ে দিচ্ছি। উফ, সুন্দর একটা ফ্লেভার আসছে কিন্তু আমার মাংস, এই গরুর মাথার মাংস দিয়ে সুন্দর একটা, এতটাই পারফেক্টলি হয়েছে। তোমরা যদি এভাবে করে খাও খেতে কিন্তু অসাধারণ হবে। আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। ফ্রেন্ডস, আমি এখানে 1 চামচ মতন গরম মশলার গুঁড়া দিয়েছি। এই গরম মশলার গুঁড়াটা কিন্তু আমি বাসায় করেছি, চাইলে আমার চ্যানেলে গিয়ে গরম মশলার গুঁড়াটা দেখে নিতে পারো। এই গরম মশলার গুঁড়া দিয়ে কিন্তু আমার এই রেসিপির টেস্টটা কিন্তু একদম সম্পূর্ণ এতটাই মজার হয়েছে, ফ্লেভারটা এতটাই সুন্দর আসছে, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। একবার হলো ট্রাই করবা। আমি অনবরত ভালো করে একটু নাড়াচাড়া করতে থাকবো। ফ্রেন্ডস, আমি কিন্তু এতে পানি রাখবো না, একদম ভুনা ভুনা করব, যাতে আমার তেলের মধ্যে যাতে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। মাথার মাংস কিন্তু এভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়, আর ছোট বড় সবাই পছন্দ করবে, বুঝাই যাবে না যেটা মাথার মাংস রান্না হয়েছে, সবাই চেটে পুটে খাবে। আর এভাবে যদি ফ্যামিলি এই মানুষদের যদি রান্না করে দাও, সবাই তোমার প্রশংসায় প্রশংসা করবে।
ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ফ্রেন্ডস, দেখেই বুঝতে পারছো আমার কিন্তু গরুর মাথার মাংসটা কিন্তু ভুনা ভুনা হয়ে গিয়েছে। এতটাই সুস্বাদু টেস্ট এবং দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এতটাই মজা হবে যে এক প্লেটের জায়গা তোমরা কিন্তু দুই প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, বুঝতেই পারবা না। ফ্রেন্ডস, আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সো ইয়ামি। আমি উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আর একটু লোভনীয়র জন্য, দেখতে যাতে আরও বেশি ভালো হয় সে কারণে। কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে পারছো। এভাবে যদি গরুর মাথার মাংস যদি এভাবে রান্না করো তাহলে কিন্তু সবাই তোমার প্রশংসাই প্রশংসা করবে। ফ্রেন্ডস, একবার হলে রেসিপিটি ট্রাই করবা, আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমি তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি, তোমাদেরকে তো খাওয়াতে পারছি না, বাট আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট হয়েছে। ফ্রেন্ড, সবাই ভালো থাকবা। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।